আমরা কিন্তু সকলেই চাই আমাদেরকে কেউ স্পেশাল ফিল করাক, স্পেশাল মুহূর্তের অনুভূতি মানে জানাক, বোঝানো হোক যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি বা আমাদেরকে তারা কতটা ভালোবাসে। এগুলো এক্সপেক্ট অবশ্যই আমরা আমাদের খুব কাছের নিজের যাদেরকে মনে করি তাদের কাছ থেকেই বেশি করে থাকি, তাই না বন্ধুরা? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছিলাম একটা জায়গায়, একজনের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ যে দুষ্টুটাকে, একে দিয়েই আজকে প্রথম ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সেরকম একটা ভিডিও করা হয়নি, কারণ একটু তাড়া ছিল, ব্যস্ততা ছিল, কারণ সকাল সকাল আজকে আমি চলে এসেছি এই যে ননদ দেখতে পাচ্ছ জুই, ওদের বাড়িতে। তো কারণ আছে একটা আসার, একটা বিশেষ উদ্দেশ্য আছে সকাল সকাল আসার। তো সেই কারণটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তার আগে চলো দেখে নেওয়া যাক আজকে যে উদ্দেশ্যে আসা, সেই উদ্দেশ্যে কি কি রান্না বান্না করা হচ্ছে আর কি কি আমরা করলাম সেটা তোমাদেরকে দেখাই। আর প্রত্যেক দিনের ভিডিওতে যেরকম অনুরোধ থাকে তোমাদেরকে বলি, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য, আজকেও সেই অনুরোধটাই থাকবে। তো দেখে নিলে এই যে চিকেন যেটা হয়েছে বাচ্চাদের জন্য সবার আগে জুই করে রেখে দিয়েছে, আর এটা একটা চিকেন স্টার্টার, সেটাও ও ম্যারিনেট করে আগের দিনই রেখে দিয়েছিল, আমি এসে দেখছি সেটাও করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাত, ভাত ও বসিয়ে দিয়েছে। এখনও আমার জন্য কিছু সেরকম একটা রান্না বাকি নেই, অনেকটাই ও এগিয়ে রেখেছে। তো তারপরে এখনও আমরা কি কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই সমস্ত স্পেশাল খাওয়া দাওয়া বা রান্না সব কিছুই কিন্তু একজন স্পেশাল মানুষের জন্য করা হচ্ছে, সে কিন্তু খানিকক্ষণ পরেই চলে আসবে। তো তার আগে আমরা সমস্ত তার জন্য আর একটা যে রান্না সেটার ব্যবস্থা করি। তো ফার্স্টে নারকোল কুড়োচ্ছিলাম আমি, জুই আমাকে দিয়েছিল এই কুড়ানিটা যেটা অনলাইন থেকে কেনা হয়, সেটা দিয়ে আমি কোনোভাবেই করতে পারলাম না, হেসে গড়াগড়ি খেলাম, হলো না। তারপরে ও শাশুড়ির মার কাছ থেকে নিয়ে আসলো হচ্ছে যেটা নারকোল কুড়ুনি আসল, যেটা দিয়ে আমরা করে অভ্যস্ত, সেইটাই নিয়ে আসলো। তো সেটা দিয়ে ফটাফট আমি দুখানা নারকোল কিন্তু কুড়িয়ে ফেললাম। এদিকে আমি নারকোলটা কুড়োচ্ছি আর ওদিকেও বাকি রান্নাগুলোর ব্যবস্থা করছে সব কিছু। আর এদিকে দেখতে পাচ্ছ পুচকেটা এসেছে, আমি কি করছি ওটা কি সেটা দেখার জন্য একটা কিউরিওসিটি ওর কাজ করছে। ও নিজেই করতে চাইছে না কি বলতে চাইছে কিছুই বুঝতে পারছিলাম না। তবে ওর একটা খুব কিউরিসিটি কাজ করছিল যে এটা কি হচ্ছে, কি জিনিস। তো আমি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম, ওর সাথে কথা বলতে বলতে নারকোলটা আমি কুড়িয়ে ফেললাম। আর এদিকে আমার ছেলেও খেলা করছিল। তো এরকমভাবে আমার নারকোল কোড়ানোটা কোনোভাবে সম্পন্ন হলো। খুবই ডিস্টার্ব করছিল, ওর মা এসেও বকাঝকা করতে শুরু করেছিল। বাচ্চা তো আর কি করবে। এই যে দেখো নারকোল আমার কোড়ানো হয়ে গেছে। এরপরে আমি নারকোলটার দুধ বের করব। আর এদিকে ও যেটা চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিল সেটাকে ভাজতে দিয়ে দিয়েছে। তোমরা বুঝতেই পেরে গেছো নারকোল আর চিংড়ি মাছ দেখে এটা হচ্ছে নারকোলের সরি চিংড়ি মাছের মালাইকারি রান্না হবে। তো সাথে থাকো, দেখতে থাকো চিংড়ি মাছের মালাইকারিটা কীভাবে করলাম। করলাম বলতে আমরা দুজনে কিভাবে করলাম, করেছি অ্যাকচুয়ালি মেনলি ওই আমি একটু হাতে হাতে করে দিয়েছি এই আর কি। এদিকেও মশলাটা কষাতে দিয়ে দিয়েছে, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু মশলা করে রেখে দিয়েছে। আর আমি এদিকে নারকোলের দুধটা মিক্সিতে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে ওটাকে ছেঁকে নিচ্ছি বড় ছাঁকনিতে দিয়ে। তারপরে আবার একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে আবার বাকিটা ছেঁকে নেব। বেশ অনেকটা নারকোলের দুধ বেরিয়েছিল। আর ও কি করে, ও পুরোটাই নারকোলের দুধ দিয়েই এই চিংড়ি মাছের মালাইকারিটা করে। আমারটা একটু আলাদা ধরনের হয়, ওর চিংড়ি মাছের মালাইকারিটা যেটা দেখলাম ওর রেসিপিটা একটু আলাদা ধরনের। তো এক একজন এক একটা পদ্ধতিতে করে। তো আমাকে এই অবধি ও করতে দিয়ে গেছিলো যে এটা তুমি এবার করতে থাকো। ও গেছিলো একটু কাজের জন্য। তো দেখো কতখানি নারকোলের দুধ বেরিয়েছে, অনেকটা নারকোলের দুধ হয়ে গেছিলো। আমি তো বুঝেই পারছিলাম না যে এতখানি নারকোলের দুধ কি দেওয়া যাবে। তো তাও ভয়ে ভয়ে আমি মশলাটা কষিয়ে নারকোলের দুধটা হাফ মতো দিয়ে দিয়েছিলাম। হাফ দিয়ে এটাকে ফুটতে দিয়েছিলাম। ফুটতে দেওয়ার পরে ওটাতে আর একটু যখন কমে এসেছিলো দুধটা, তখন আবার আর বাকি অংশটাও ও দিয়ে দিয়েছিল। বলল যে অসুবিধা নেই, এটা তো টেনেই যাবে। আর সত্যি ফুটতে ফুটতে এত সুন্দর এটা হয়ে গেছিলো গ্রেভিটা, ওপরে পুরো নারকোলের যে তেলটা সেটা ভাসছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। আমি এখন ভিডিওটা বানাচ্ছি তো আমার টেস্টটা এখনও অবধি মনে পড়ছে, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এরপরে যখন ওটা একদম ফাইনালি ফুটে উঠেছিল দুবার দুধ দেওয়ার পরে, তারপরে তার মধ্যে অ্যাড করা হয়েছিল হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো, এটা অ্যাড করে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আর চিনি তো স্বাদ মতো যেটা টেস্ট করে দেখে বুঝেছিলাম যতটা চিনি খুব কমই লাগে, কারণ নারকোল একটা মিষ্টি স্বাদ ছাড়েই। তো এই যে দেখতে পাচ্ছ মালাইকারিটা ওই অতটা দুধ দিয়ে টেনে টেনে এইভাবে বানানো হয়েছিল। আর এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এই চিকেনটা এবার ভাজবো, চলে এসেছে, যার জন্য এত শত রান্না বান্না করা। আমি অ্যাকচুয়ালি রান্নাগুলোর নাম ভুলে গেছি। তোমাদেরকে যে বলবো যে এগুলো এই রান্নাটা এই নাম ছিল, ওই রান্নাটার এই নাম ছিল, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি। যতটা মনে আছে সবুজ চিকেনটার নাম গোয়ানিজ চিকেন ছিল, আর এটার নাম আমি একদম ভুলে গেছি। এটা একটা স্টার্টার ছিল, স্ন্যাক্স ছিল। তো এটা ভাজছি কারণ এখন চলে এসেছে। কে এসেছে চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আমার জা। আমার জায়ের জন্যই আজকে রান্নাবান্নাগুলো এগুলো আমরা করেছি। আমরা ঠিক করেছিলাম ও যেহেতু প্রেগনেন্ট, উডবি মাদার, সেজন্য ওকে একদিন আমরা খাওয়া দাওয়া করাবো। আর এই যে দেখতে পাচ্ছ কাকাইও এসেছিলো আমার ছেলের, তো দুজনে মিলে মানে বাচ্চাগুলোকে নিয়ে খুব মজা করছিল। আর ওর কাকাই আসলে পরে তো আর খেলার সাথী প্রয়োজন হয় না, খুবই মজা করছিল চারজনে মিলে। আর ওখানে বসে আছে অন্তরা, ওকে এগুলো ভেজে ভেজে দেবো, ওরই জন্য আজকের এই আয়োজন। কারণ আমরা যখন প্রেগনেন্ট হই তখন আমরা সকলেই চাই যে আমাদেরকে কেউ একটু প্যাম্পার করুক, কেউ মানে কি সবাই, সবাই এই সময়টা চায় একটু প্যাম্পার করুক, একটু কেয়ার করুক। তো আমাদের রিলেশানটাই এরকম ধরনের। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওর তো মান্থ এগিয়ে আসছে, তো একটা কিছু তো করা দরকার। তো জুয়ের সাথে আমি সেটা আলোচনা করে আমরা এই ব্যবস্থাটা করেছিলাম। ওর যা যা খেতে ভালো লাগে, অ্যাকচুয়ালি স্টার্টার খেতেই বেশি ভালোবাসে, তো সেই রকম ওর জন্য পছন্দ করে জুই ওগুলো রান্না করেছিল। খুবই ভালো হয়েছিল প্রত্যেকটা আইটেম। ওদের খাওয়া দাওয়া হয়ে যাবার পর, বাচ্চাগুলোর খাওয়া হয়ে যাবার পর এরপরে আমরা দুজন খাবার নিয়ে বসেছিলাম। মানে এত জোর খিদেও পেয়ে গেছিলো আর খাবারগুলো এত টেস্টি হয়েছিল যে কি বলবো, খুব সুন্দর রান্না হয়েছিল। আর উডবি মাদার খেয়েও খুব খুশি হয়েছিল, আমার দেওর যে সেও খেয়ে খুব খুশি হয়েছিল। দিনটা কিন্তু খুব সুন্দরভাবেই কেটেছিল। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখার জন্য পুরো ভিডিওটা thank you.